আসসালামু আলাইকুম, রমজান মোবারক সবাইকে। রমজান উপলক্ষে বারোশোরও বেশি আরব আমিরাত দুবাইয়ে কারাবন্দী যারা আছে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। দুবাইতে যারা অবৈধভাবে বা বিভিন্নভাবে জেলে আটকা ছিলেন তাদেরকে এগারোশোরও বেশি বাংলাদেশি শ্রমিকদের মুক্তি করে দিয়েছে দুবাই সরকার। এর পরবর্তীতে যে লেবার ভিসার বিষয়টা, প্রতিনিয়ত লেবার ভিসার বিষয়ে আপনাদের আপডেট দিয়ে থাকি। লেবার ভিসা আগের মতোই বন্ধ রয়েছে। কিছু যে ভিসাগুলো রয়েছে দুবাইয়ের ঘরের ভিসা, পাশাপাশি হাই প্রফেশনাল ভিসা, এই ভিসাগুলো সবসময় খোলা থাকে। তো দুবাইয়ের যে শেখ রয়েছে, দুবাইয়ের যে নাগরিকত্ব যারা রয়েছে তারা যদি চায় তাহলে আপনাদেরকে নিয়ে যেতে পারবে দুবাইয়ের এই ঘরের। পাশাপাশি যে হাই প্রফেশনাল জরুরিভাবে লোক যায়, অরিজিনাল সার্টিফিকেট আছে, তারাও যেতে পারবেন। এইসব তো বলবেন যে লেবার ভিসা খোলা নাই তাই আপনি ভিডিও বানান কেন? প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি আপনাদের। দুবাইয়ের ভিসা খুললেও আপনাদের জানানোর চেষ্টা করব। আর দুবাইয়ের ভিসা যে অনেক সময় দেখা গেছে অনেক দালালের চক্করে পড়ে আপনারা এখন টাকা পয়সা জমা দেবে, প্রতিদিনের এই জন্যই আপডেট দেওয়ার চেষ্টা করি যেন টাকা পয়সা জমা না দেন, দালালের চক্করে পড়ে কারো কাছে টাকা পয়সা জমা দিবেন না। অনেক দালাল চক্র রয়েছে যে আপনাকে দুবাই পাঠিয়ে দেবে এখন এই মুহূর্তে এখন এই মুহূর্তে আপনাকে কেউই দুবাইতে পাঠাতে পারবে না, এই সেই করে ঘুরাবে, আপনাকে ঘুরাতে পেঁচাতে থাকবে। তো এই জন্যই আপনাদেরকে প্রতিনিয়ত আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি দুবাই সম্পর্কে। তো দুবাই সম্পর্কে দুবাইয়ের ভিসা খুললে, লেবার ভিসা খুললেও আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে কি জানতে চান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।